ভালো মানুষের সাথে এত খারাপ কেন হয় বন্ধুরা বলো তো? মরণ ব্যাধি ক্যান্সার হতে কাউকে ফিরানো সম্ভব হয় না।
Hello everyone, good morning, welcome back to my channel Supria's vlogs. আশা করি গাইজ তোমরা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা দেখো, আমি সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছি। অ্যাকচুয়ালি বন্ধুরা কী বলো তো, সকালবেলায় শীতের সময় স্নান করে নিলেই সবথেকে ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, প্রথমে বলবো বন্ধুরা ভিডিওটি স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, আশা করি তোমাদেরকেও ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা দেখো কি বলবো, সঙ্গে থেকো পুরো ভিডিওটা, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি স্নান করে নিয়েছি, আর আমার মা কিন্তু স্নান করে পুজো দিয়ে দিয়েছে। আমি আর পুজো দেবো না, আমি যে এখন রান্না করতে যাব।
তো বন্ধুরা মনটা কিন্তু সত্যি খুবই খারাপ। কেন বলো তো, ঠাকুমার এই যে শরীর খারাপ হয়েছে না, ক্যান্সার হয়েছে, আর কোনো দিন মানে কি বলবো, ছোটোবেলা থেকেই আমাদেরকে আর কি কত কোলে নিয়েছে, কত গিয়েছি এক জায়গায়, সত্যি খুব খারাপ লাগছে। উনি হচ্ছে ঠাকুমা। তো কদিন আগে ওনার মেয়ের ক্যান্সার হয়েছিল, ওনার মেয়ে মারা গেছে, তারপরে আবার ওনার এই 2-3 বছরের ভিতর আবার ক্যান্সার হলো, উনিও মরার মতো হয়ে গেছে। তো বন্ধুরা ভিডিওটি স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো, তোমাদেরকে অনুরোধ করছি। আর এই দেখো বন্ধুরা, আমি কিন্তু রান্না করতে চলে এসেছি, আর এখন রান্না করব। তো বন্ধুরা সঙ্গে থেকো আমার কিন্তু পুরো ভিডিওটা, কারণ আমি এখন রান্না তো করছি, রান্না করে আর কি রেখে দুটো খেয়ে আর চলে যাব ঠাকুমাকে দেখতে। ঠাকুমা না খুব ভালো জানো বন্ধুরা, ঠাকুমা বৈষ্ণব, মাছ খায় না, তারপরে ঠাকুরের পুজো অর্চা কীভাবে করে বন্ধুরা কি বলবো, ঠাকুরকে এত ডাকে বন্ধুরা, তার কপালটা দেখো, তোমরা বিশ্বাস করবে না না দেখলে। ঠাকুমা না খুব ভালো জানো। ওনার মেয়েটা ক বছর আগে মারা গেল, ওই ক্যান্সারেই মারা গেল, ছোট্ট একটা বাচ্চা রেখে মারা গেল মেয়েটা, 6 মাসের বাচ্চা রেখে বন্ধুরা ওনার মেয়ে মানে পিসিটা মারা গেল। পিসি মারা যেতে যেতে 2-3 বছরের ভিতর আবার ঠাকুমার ক্যান্সার হয়েছে জানো বন্ধুরা। ঠাকুমা যেভাবে পুজো আর্চা করে না, তো খুবই খারাপ লাগে ভাবতে, এত বড় একটা ভালো মানুষের সাথে ভগবান কেন যে এমন করে বন্ধুরা বুঝতে পারি না। কদিন আগে পিসি মারা গেল, পিসি মারা যেতে যেতে আবার ঠাকুমার এভাবে ক্যান্সার হলো। সত্যি সব কিছু মিলিয়ে খুব খারাপ লাগে। আর জানো বন্ধুরা, এই ক্যান্সার ধরা পড়েছে বেশি দিন হয়নি, মানে মরণাপন্ন অবস্থায় ধরা পড়েছে, বুঝতেই পারিনি যে এমনটা হয়েছে। তো শুনে আমাদের খুবই খারাপ লাগছে। তা মা বলছে কি যে তাড়াতাড়ি করে রান্না কর, রান্না করে আর কি ঠাকুমাকে দেখতে যেতে হবে। আর ঠাকুমা কিন্তু বন্ধুরা আমার তো বন্ধুরা ওটা কিন্তু আমার নিজের ঠাকুমা না, নিজের ঠাকুমা না হলেও কিন্তু অনেক কোলে পিঠে করেছে আমাদেরকে, অনেক ভালোবাসতো, আমার মাকে ভালোবাসতো, আমাকে ভালোবাসতো।
নাও তোমার গাইস, আজকে আমি কুচো মাছের সবজি রান্না করব সব।
আর উনি সবথেকে বড় কথা খুবই ভালো মানুষ। তো সেই মানে ওনার অসুখের কথা শুনে যে এতটা খারাপ লাগছে বন্ধুরা, তো ভাবতেই পারছি না যে ওনার এ ধরনের অসুখ হলো। আর পিসি যখন মারা গিয়েছিল তখন কিন্তু আমি কলকাতাতে ছিলাম না, তখন আমি ছিলাম হচ্ছে এলাহাবাদ। পিসিকে কিন্তু মরার সময় দেখতেও পেরেছিলাম না। আর পিসি কেমন ছিল বলো তো বন্ধুরা? পিসি আর আমি ছিলাম কিন্তু একই বয়সী। পিসির সঙ্গে আমরা কিন্তু একসঙ্গে পড়াশুনো করতাম, একই ক্লাসে পড়তাম। সেই পিসিও মারা গেছে। শুনে বন্ধুরা আমার মনটা যে এত খারাপ লেগেছিল, তখন আমি এলাহাবাদ ছিলাম তো তখন আমি দেখতেও পারিনি পিসিকে। তো কি বলবো বন্ধুরা, যাক তারপরে তো আমি চলে আসলাম। এই পিসি মরার আর কি এই 3-4 বছরের মতো হয়েছে মনে করো, না তারও একটু বেশি হবে হয়তো। তারপরে আর কি এই ঠাকুমার এই অবস্থা। দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না করা হয়ে গেছে। আর আমি কিন্তু আজকে তোমাদের এবার কিন্তু বন্ধুরা গুছিয়ে আমি এবার চলে যাব ঠাকুমাকে দেখতে। তো বন্ধুরা দেখো আমার রান্না করা হয়ে গেছে, রান্না করে খেয়ে দিয়ে কিন্তু চলে যাচ্ছি ঠাকুমাকে দেখতে। আর কি মাও গুছিয়ে নিয়েছে, আমরা কিন্তু সেখানে যাবো। আর আসতে আসতে কিন্তু বেশ একটু রাত হয়ে যাবে। তো ঠাকুমার এখন বাড়িতে আছে নাকি হসপিটালে নিয়ে গেছে সেটাও ভালো করে জানি না। তো যাই হোক বন্ধুরা, এখন আমি বাড়ি থেকে বের হয়ে যাব, আর আমার মাও আমার সঙ্গে যাবে আর রিয়াও যাবে সঙ্গে। তো মনটা কিন্তু বন্ধুরা খুবই খারাপ লাগছে, বলো কেমন যে লাগছে বলে বোঝাতে পারবো না। যে উনি ক্যান্সার হলে তো বন্ধুরা আর তাকে বাঁচানো সম্ভব হয় না, অন্য কোনো অসুখ বিসুখ হতো তাহলে কিন্তু বন্ধুরা এমনটা লাগতো না। তো যাই হোক বন্ধুরা, বাড়ি থেকে এখন বের হয়ে যাচ্ছি। আর যেতে যেতে কিন্তু বন্ধুরা আধা ঘন্টার মতো টাইম লেগে যাবে। মনটা খুবই খারাপ লাগছে, মানুষটা বড় ভালো মানুষ ছিল বন্ধুরা, আর তার অসুখের কথা শুনে না বন্ধুরা সত্যি খুব খারাপ লাগছে। তো যাই হোক বন্ধুরা, এখন বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি, 3:30-এর মতো বাজে। তাড়াতাড়ি করে বাড়ির সব কাজ গুছিয়ে নিয়েছি, সন্ধ্যারটাও সব কিছু গুছিয়ে রেখে দিয়েছি, তাড়াতাড়ি করে এসে সন্ধ্যা লাগাতে হবে। আর আজকে বন্ধুরা বৃহস্পতিবার, তো ভেবেছিলাম যে আজকে যাব না, কিন্তু ওনার শরীরটা খুবই খারাপ তো তাই শুনে আর কি মা বলছে না আগে যেতে হবে, তার জন্য যাচ্ছি। এসে সন্ধ্যা লাগাবো। মাও কান্না করছিল যে কতটা ভালোবাসতো আমার মাকে, কিন্তু খুবই ভালোবাসতো ঠাকুমা, আমাকেও কিন্তু ভালোবাসতো। তো যাই হোক বন্ধুরা যাচ্ছি। আর রিয়াও যে একটা কথা বলছে, ওর কথা শুনে কষ্টের ভিতরে বন্ধুরা হাসি পায়, কি করছে দেখো। রিয়াও যাচ্ছে, প্রথম ভেবেছিলাম রিয়াকে নেব না, কিন্তু তারপরে বলছে না আমিও একটু বড় মাকে দেখতে যাব, তার জন্য ওকে নিয়ে যাচ্ছি।
গাইস আমরা প্রায় প্রায় চলে এসেছি, এবার ওদের বাড়ির কাছাকাছি চলে এসেছি। অ্যাকচুয়ালি ঠাকুমার শরীর খারাপ না, তোমাদের সঙ্গে বললাম না যে ঠাকুমার ক্যান্সার হয়েছে আর বাঁচবে না বেশি দিন, তো তার জন্য যাচ্ছি।
খুব খারাপ লাগছে গাইস। যাই হোক, একদম মানে যা দুটো খেতে পারতো একদম খাওয়াটাও পড়ে গেছে, সেই জন্য যাচ্ছি মার সঙ্গে দেখতে। আর কদিন বাঁচবে তার তো ঠিক নেই।
তো বন্ধুরা, আমরা ঠাকুমাদের বাড়ি চলে এসেছি। কি দুঃখের কপাল দেখো, এই রুমটাতে ঠাকুমা থাকতো, এখানে পুজো দিত, ওখানে থাকতো। ওনার শরীরটা এতটা খারাপ হয়েছিল, কালকে নিয়ে গেছে ডক্টরের কাছে, প্রচণ্ড খারাপ বন্ধুরা। প্রস্রাবের সঙ্গেও বন্ধুরা রক্ত পড়ছে একভাবে। ওনাকে আর বাঁচিয়ে আনা মনে হয় সম্ভব হবে না। শেষ দেখাটা বন্ধুরা দেখতেও পেলাম না। আর আমার যা অবস্থা, আমি তো যেতেও পারবো না, কোন হসপিটালে আছে কলকাতায়, অনেক কোথায় আছে, যেতেও পারবো না আমি। আর মনে হয় শেষ দেখাটা দেখাও মনে হয় হবে না। এই যে দেখতে পারছো, ইনি আছে ঠাকুর দাদা, মানে এনার ওয়াইফ আর কি, মানে ঠাকুমা। খুব খারাপ লাগছে বন্ধুরা এদের বাড়িতে এসে, কি অবস্থা বন্ধুরা দেখো, এই বাড়িতে একটা লোক নেই, এত বড় বাড়ি কিন্তু বাড়িতে কোনো লোকই বসবাস করার মতো নেই। খুব খারাপ লাগছে এখানে এসে। ভেবেছিলাম যে শেষ দেখার মতো ঠাকুমাকে একটু দেখতে পাবো, কিন্তু মনে হয় আর সেটাও সম্ভব হবে না। যদি ভালো হয়ে কোনোভাবে একটু ভালো হয়েও বাড়িতে আসে তাহলে আবার আসবো, দেখতে পাবো। আর যদি মরে যায় তাহলে তো আর দেখতেই পেলাম না। খুব খারাপ লাগছে। এক বছরের বেশি হয়ে গেছে আমি কিন্তু এদিকে আসি না, ওনার সঙ্গে দেখা হয় না। 1-1.5 বছর আগে মনে হয় একবার দেখা হয়েছিল। আর এদিকে দেখো বাইরেটা, ঠাকুমাদের বাড়ি যে বাইরেটা, ওই দেখো তোমাদেরকে বাইরেটা দেখাচ্ছি। মনটা কিন্তু খুবই খারাপ লাগছে, বাড়িতে কেউ নেই জানো বন্ধুরা, কি করব, যা খারাপ লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এক কাকু আছে শুধু বাড়িতে, আর ঠাকুরদা আছে, তাই ছাড়া বাড়িতে কেউ নেই। এই ঠাকুমার তিনটে ছেলে, চারটে ছেলে, একটা ছোট ছেলে আর কি, বিয়ের বয়স হয়নি, তো একজনকে নিয়ে চলে গিয়েছিল আর কি, সে বাড়িতে আসে না, কোথায় আছে তাও এরা জানে না। আর যে তিনটে ছেলে, দুজন চাকরি করে। তো যাই হোক, এই যে আরেকটা কাকু, এই কাকু দেখো কতটা রোগা হয়ে গেছে, সত্যি খুব খারাপ লাগছে ওর দিকে দেখে। সব দৌড়াদৌড়ি কাকু করে। আজকে বড় কাকু নাকি ওখানে আছে, আর ছোট কাকু আছে পুলিশের চাকরি করে, ওখান থেকে সন্ধ্যাবেলায় চলে যাবে। আর বড় কাকু হচ্ছে রেলে চাকরি করে। আর এই কাকু আছে মেডিসিনের আর কি ব্যবসা করে। তো যাই হোক, ওখান থেকে দেখো চলে আসছিলাম, মনটা খুব খারাপ লাগছিল বাড়িতে না পেয়ে চলে আসতে, তাও সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা। আর ওখান থেকে আসার সময় এই যে দোকানটা, এই দোকানটায় কিন্তু দারুণ সিঙ্গারা বানায় বন্ধুরা। এদিকে আসলে কিন্তু আমি এখানে সিঙ্গারা না খেয়ে যাই না। তো এখান থেকে সিঙ্গারা নিচ্ছি, আর খুব সুন্দর গরম গরম ভাজে, আর বন্ধুরা খুব সুন্দর সিঙ্গারা দেয়। আর এখন কিন্তু বন্ধুরা অলরেডি সন্ধ্যা ঘুরে গেছে। এখান থেকে সিঙ্গারা নিলাম আর তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাব। বাড়িতে গিয়ে কিন্তু আবার সন্ধ্যা লাগাতে হবে, কারণ বৃহস্পতিবার তো সব গুছিয়ে রেখে এসেছিলাম মানে সন্ধ্যা লাগানোর। তো যাই হোক, টাকাটা দিয়েছি আর কি, ওনার কাছে খুচরো নেই তাই খুচরো করতে গেল। আর এবার তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাব। বাড়িতে চলে গেলে তো বন্ধুরা তারপরে ফিরে আসছি ভিডিওতে, সঙ্গে থেকো।
তো গাইস আমি ওই যে গিয়েছিলাম ঠাকুমাকে দেখতে, ঠাকুমাকে তো দেখতে পারিনি, তো ঠাকুমাকে হসপিটালে ভর্তি করেছি। ঠাকুমার শরীর আগে থেকে অনেকটা খারাপ হয়েছে, তার জন্য চলে এসেছি। আর আসার সময় গাইস এই সিঙ্গারা কিনে নিয়ে এসেছিলাম, আর আমি বাড়িতে এসে আমি সন্ধ্যা লাগালাম, সন্ধ্যা লাগিয়ে আর কি সিঙ্গারা খেতে চলে এসেছি। অ্যাকচুয়ালি গাইস ওই দোকানের সিঙ্গারাটা না, তো গাইস ওই যে দোকানের সিঙ্গারাটা না প্রচণ্ড সুন্দর বানায়, তার জন্য ওখানে গেলে সিঙ্গারা না কিনে আর কি আসি না। অ্যাকচুয়ালি খুব ঝাল করে। আর এই দেখো আমি সন্ধ্যা লাগাতে গিয়েছিলাম, সবার তো নিয়ে খাওয়া হয়ে গেছে, আর বাকিতে মাত্র আমি আছি। তো যাই হোক আমি এখন সিঙ্গারা খাবো আর মুড়ি খাবো, মুড়ি খেয়ে সিঙ্গারা খেয়ে চা খাবো। যাই হোক গাইস প্রথম থেকে শেষ পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখেছো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস ফাইনালি ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কথা হবে নতুন অন্য একটা ব্লগের সাথে। তখন বাই বাই, টাটা।